একজন মহিলা সর্বোচ্চ কতজন বাচ্চা জন্ম দিতে পারে? দশটি, বিশটি? মামা উগান্ডা নামে একচল্লিশ বছর বয়সী মরিয়ম পৃথিবীর সবচেয়ে বেশি সন্তান জন্মদানকারী নারী। মরিয়ম জন্ম দেন মোট চৌচল্লিশটি বাচ্চা। কি অবাক হচ্ছেন? অবাক হওয়ারই কথা। আজ কথা বলবো এমনই একটি ঘটনা নিয়ে। উগান্ডার রাজধানী কাম্পালা থেকে পঞ্চাশ কিলোমিটার উত্তরে একটি গ্রামে মরিয়ম বসবাস করে। মরিয়মের বয়স যখন মাত্র তিন দিন, তখন তার মা তাকে ছেড়ে চলে যায়। তারপর তার বাবা আরেকটি বিয়ে করলে তার সৎমা একদিন তার ভাইদের হত্যা করেন। তবে সৌভাগ্যবশত সেদিন মরিয়ম বেঁচে গিয়েছিলেন। মরিয়মের বয়স যখন বারো, তখন মরিয়মকে তার বাবা এক লোকের কাছে বিক্রি করে দেয়। এর মধ্যে আপনাদের একটি কথা জানিয়ে রাখি, উগান্ডায় এমন একটি মার্কেট আছে যেখানে গরু, ছাগল কিংবা টাকার বিনিময়ে তারা তাদের পরিবারের কন্যাদের বিক্রি করে দেয়। বারো বছর বয়সে নিজের চেয়ে বয়স্ক একজন লোকের কাছে বিক্রি হয়ে যাওয়ার পর তিনি মোট চৌচল্লিশটি বাচ্চা জন্ম দেন। মরিয়ম মুসলিম, তবে বাবার ধর্মের কারণে মরিয়মের কিছু বাচ্চা খ্রিস্টান ধর্ম গ্রহণ করে। তবে এর মধ্যে অনেকে পরে ইসলাম ধর্ম গ্রহণ করেন। একটি ইন্টারভিউতে মরিয়ম বলে, তার বিয়েতে কোনো ভালোবাসা ছিল না। তার স্বামী সবসময় তাকে অত্যাচার করত এবং সে ছিল তার স্বামীর পঞ্চম স্ত্রী। তার স্বামীর অত্যাচারে সে সবসময় তার বাবার কাছে পালিয়ে যেত, কিন্তু তার বাবা তাকে সবসময় বলতো, তুমি ফিরে যাও, কারণ তার বাবা তাকে যেই টাকা দিয়ে বিক্রি করেছিল সেই টাকা সে কখনোই ফেরত দিতে পারবে না। মরিয়ম দিনের পর দিন স্বামীর অত্যাচার সহ্য করে দিন কাটাতে থাকে। তবে একদিন তার স্বামী তারা যে বাড়িতে থাকতো সেই বাড়িটি বিক্রি করে দেয় এবং মরিয়মের কাছে থাকা সমস্ত অর্থ টাকা পয়সা নিয়ে চলে যায় তাদের নিঃস্ব বানিয়ে, আর কখনোই ফিরে আসে না। মরিয়মের বয়স তখন সাত্রিশ, তার গর্ভে ছিল তখন তার সর্বশেষ সন্তান। তারপর মরিয়ম তার দাদির বাড়িতে আশ্রয় নেয় এবং দিনের পর দিন না খেয়ে অনেক কষ্টে দিন পার করতে লাগে। সে কখনোই ভাবেনি কোনোদিন এই পরিস্থিতিতে সৃষ্টিকর্তা তাদেরকে বাঁচিয়ে রাখবে। মরিয়ম তার প্রতিটা সন্তানকে এখন শিক্ষিত করে তুলছে। বর্তমানে তার একটি ছোট্ট টাকার বাড়ি হয়েছে। তার স্বপ্ন তার সন্তানেরা যেন বিয়ের আগে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে। আজকের গল্পটা কোনো গল্প না, এটা একটি সত্য কাহিনী। বাবারা সন্তানদের ছেড়ে চলে যেতে পারলেও মায়েরা খুব সহজে সন্তানদের ছেড়ে যেতে পারে না। মরিয়মও এত কষ্টে না থেকে সন্তানদের ছেড়ে চলে যেতে পারতেন, কিন্তু মরিয়ম সন্তানদের আগলে রেখেছে। হয়তো মায়েরা এমনই হয়।